বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতেই পাচ্ছ এক জায়গায় যাচ্ছি, সেটা হলো রিয়াদ। আর এটা Riyadh shahar. আর Riyadh শহরটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সৌদি আরব সাধারণত এরকম রাস্তার পাশে গাছগুলা দেখা যায় না, কিন্তু রিয়াদে দেখছি গাছগুলা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে, মনে হয় যে বাংলাদেশের রাস্তা। তাই ভাবলাম তোমাদের সাথে একটু রাস্তাটাও শেয়ার করি। আর রিয়াদের শহরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সবই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। Riyadh শহরটা ঘুরতে গিয়ে কেমন লাগলো? আর Riyadh শহরটা দেখতে কিন্তু খুবই সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করনি তাদেরকে বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এই দেখতেই পাচ্ছ অনেক অনেক সুন্দর রাস্তা, দেখে তো খুব ভালো লাগছে। আর আমরা দুইটা ফ্যামিলি একসাথে ট্যাক্সি নিয়ে তারপর যাচ্ছি, আর সবাই মিলে ঘোরাঘুরি করলে খুবই ভালো লাগে। আর গাড়িতেও খুব মজা করেছিলাম ভাবি আমরা সবাই মিলে, আর অনেক ঘোরাঘুরি করেছি, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। এই যে আমরা যাচ্ছিলাম, গিয়ে পাশে একটা পার্ক দেখতে পেলাম, পার্কে নেমে তারপর খাবার কিনে এনে পার্কে বসে খাবার খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। সবাই মিলে যাওয়া, আনন্দ করা। আর আমাদের এখান থেকে Riyadh শহরে যেতে প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগে যেতে, তাহলে অনেক লং ড্রাইভ। আর সবাই মিলে গাড়িতে খুবই মজা করে যাচ্ছিলাম, খুব ভালো লেগেছিল। ফাহাদ, তামিম ওরা তো অনেক অনেক খুশি। ফাহাদে তো রাত্রে একদম ঘুমাতেই পারে নাই, কারণ ও খেলার সাথী পাবে, গাড়িতে নাকি ওরা অনেক মজা করবে, সেজন্য এই আনন্দে ও ঘুমাতেই পারেনি।
এই যে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা একটা দরকারে গিয়েছিলাম রিয়াদে, সেই দরকারটা আর হয় নাই কাজ, তাও ভালো গিয়েছিলাম, গিয়ে কাজটা করে রেখে এসেছি। আবার হয়তো যেতে হবে রিয়াদে, আবার গেলেও তোমাদের সাথে শেয়ার করব। সবাই খুব মজা করে যাচ্ছি। আর এই দেখতেই পাচ্ছ রিয়াদে যাচ্ছিলাম, গিয়ে এখানে ফাহাদের পাসপোর্টের বা আমাদের পাসপোর্টের মেয়াদ চলে গিয়েছে, এখন আবার দিতে হবে পাসপোর্ট তৈরি করার জন্যে। এটা আলকাসিমেও দেওয়া যায়, কিন্তু ফাহাদের ফিঙ্গারটা হয় নাই, তাই ফাহাদ তামিমের ফিঙ্গার দিতে রিয়াদে আসতে হলো। আলকাসিমে আমাদের পাসপোর্টগুলো দেওয়া যায়, জমা দেওয়া যায়, কিন্তু ফাহাদ আর তামিমেরটা দেওয়া যাচ্ছিল না, তাই আসলাম। এসে ওদেরকে ফিঙ্গার দেওয়ার জন্য নিয়ে এসেছি। এই তারপর আমরা খুবই খিদা লেগেছিল, হোটেল থেকে খাবার নিয়ে হোটেলে বসে খাবার না খেয়ে পার্কে চলে আসলাম খাবার খেতে। এই যে খাবারগুলো নিয়ে এসেছি, এই যে খাবারগুলো ডালছে সবাই মিলে, এখন আমরা খাবো। এই যে রুটি, পোড়া মুরগি, আবার কিছু ক্যাপসার ভাত, অনেক সালাদ, এইগুলা সবই অর্ডার দিয়েছে। এই যে ফাহাদও বসে গেছে খাবার খেতে, আর ওরা সবাই খাবার রেডি করছিল আর আমি একটু ভিডিও করছিলাম। সবাই মিলে পার্কে বসে দিনের বেলা খাওয়ার মজাই আলাদা, কিন্তু তার সাথে অনেক অনেক বাতাস ছিল, মনে হয় যে খাবারগুলো উড়িয়ে নিয়ে যাবে এরকম বাতাস, অনেক অনেক বাতাস ছিল। এই যে সবাই মিলে খাবার খেয়ে পার্কে একটু ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে এসেছিলাম। আর আমার আরেকটা ভিডিও হবে, সেটা হলো রিয়াদে এম্বাসিতে গিয়েছিলাম, সেটা কি রিয়াদ এম্বাসিটা কেমন দেখতে সেটা আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের কাছে। আর এখন এই ভিডিওটি শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবা। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। এই যে আমরা খাবার টাবার শেষ করে ফাহাদ তামিম একটু খেলার জন্যে পার্কে চলে গিয়েছে, মানে পার্কে দুই এক পাশে আমরা বসে খাবার খেয়েছি আর ওরা খেলার জায়গায় চলে গিয়েছে খেলতে। ওরা দুইজনে খুবই মজা করছিল, মানে গাড়িতেও বাহিরে কোথাও গেলে অনেক মজা করছে। আসলে কোথাও গেলে বাচ্চারা যদি কোনো বেশি মজা পায় তাহলে খুব ভালো লাগে। ওরা অনেক মজা করেছিল। ফাহাদ তো মানে আনন্দে ও দুই দিন হয়তো মনে হয় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, কখন যাবে ও, ওর নাকি টাইম শেষ হচ্ছে না, ঘড়ির টাইম বাড়িয়ে দিতে ইচ্ছে করছে ও চলে যাওয়ার জন্যে। এই যে ওরা কোন খেলাতে কোন খেলা খেলবে সেই নিয়ে ব্যস্ত হয়েছে। এই যে অনেক মজা করছে, আমরাও অনেক মজা করেছি, সব মিলিয়ে খুব ভালো লেগেছে। আবারও হয়তো যেতে হবে রিয়াদে। আর রিয়াদ এমবিসিতেও অনেক ঘোরাঘুরি করেছি, সেই ভিডিওটি হয়তো কালকে দিব। আশা করি এই ভিডিওটির সাথে সাথে ওই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। এই যে পার্কটা অনেক বড়, অনেক বাতাস ছিল, কিন্তু এর সাথে সাথে অনেকেই আবার এসেছে পার্কে, দেখতে পাচ্ছ। এখন আমরা গাড়িতে উঠে পড়ব। খাওয়া দাওয়া শেষ, বাচ্চারার খেলাও শেষ, এখন আমরা গাড়িতে উঠে যাব। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই যে ফাহাদকে নিয়ে তামিমকে নিয়ে চলে যাচ্ছি। তাহলে দেখতে থাকো আমাদের ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমাদের জন্য দোয়া করিও, আমরা তোমাদের জন্য দোয়া করি। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।